কি রে, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছিস কেন?
ধৈর্যের একটা সীমা থাকা দরকার।
এত রাগ হলো কার উপরে?
কে আবার, আমাদের গুণে ভরা ননদিনী। জানিস, বাথরুম পরিষ্কার করার হারপিকটা অব্দি নেই।
ও কি আর শ্বশুর বাড়ি যাবে না?
না গেলে এবার আমরা পাঠাবো।
কিভাবে? দিদি, ননদিনী এসেছে তো অনেক দিন হয়ে গেল।
তার জন্য তো ননদিনীর উপরে ভালোবাসা জন্মে গেছে। তাই ভাবছি ননদিনী যখন যাবে তখন 5000 টাকা দেবো।
তুই যদি টাকা দিস তাহলে আমি একটা শাড়ি দিয়ে দেব, ও শাশুড়িকে দিতে পারবে।
শাশুড়িকে দেবো, শাড়িও আমি রাখবো, টাকাও আমি রাখবো। যাই তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নি। মা, মা, আমি আসছি।
কি রে, তুই হঠাৎ চলে যাচ্ছিস?
শাশুড়ির কথা খুব মনে পড়ছে তো তাই। বড় বৌদি, ছোট বৌদি, আমি আসছি।
ঠিক আছে, আবার এসো।
বৌদি, আমি আসছি। বৌদি, তোমরা
থাক, তোমাকে আর বলতে হবে না, তাহলে ট্রেন মিস হয়ে যাবে। এই দাঁড়াও, এই নাও 50 টাকা, ট্রেনে কিছু কিনে খেয়ে নিও।